কসবাই গোপীনাথপুর সবুজ বাংলা সংগঠন আয়োজিত মিনিবার ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন খেলাধুলায় বারে বল মাদক ছেড়ে খেলতে চল এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার ঐতিহ্যবাহী গোপীনাথপুর দক্ষিণ কলেজ পাড়া খলিফাবাড়ি সবুজ বাংলা সংগঠন আয়োজিত বত্রিশ ইঞ্চি এলইডি টিভি মিনিবার ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে শনিবার বিকেলে গোপীনাথপুর আলহাজ শাহরম বিশ্ববিদ্যালয় মাঠে এই টুর্নামেন্টের আয়োজন করা হয় খেলায় সভাপতিত্ব করেন কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল হক স্বপন এতে সহসভাপতি ছিলেন গোপীনাথপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মমিনুল হক মলাই এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফকর উদ্দিন আহমেদ খান প্রধান মেহমান উপস্থিত ছিলেন কসবা উপজেলা আহ্বায়ক মোহাম্মদ মাসুদুল দীপু খেলার উদ্বোধক ছিলেন গোপীনাথপুর ইউনিয়ন সদস্য মাইনুল ইসলাম টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে সংগঠনের পক্ষে মোহাম্মদ আব্দুল হাকিম সভাপতি সবুজ বাংলা সংগঠন ও সভাপতি গোপীনাথপুর ইউনিয়ন শ্রমিক দল উদ্বোধনী মুহূর্তে সভাপতি ও প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিরা ফিতা কেটে টুর্নামেন্ট টুর্নামেন্টের শুভ সূচনা করেন উদ্বোধনী খেলায় মাঠে নামে মনিয়ন্দ তিন বন্ধু ফুটবল দল বনাম গোপীনাথপুর বাইবন্ধু ফুটবল দল শুরু থেকে খেলাটি ছিল উত্তেজনাপূর্ণ উভয় দলের খেলোয়াড়রা সমানভাবে প্রতিদ্বন্দ্বিতা করেও শেষ পর্যন্ত গোপীনাথপুর বাইবন্ধু ফুটবল দল এক শূন্য গোলে প্রতিপক্ষকে হারিয়ে উদ্বোধনী ম্যাচে বিজয়ী হয় খেলা শেষে সেরা খেলোয়াড়কে গোপীনাথপুর ওয়ালটুন শোরুমের সৌজন্যে ম্যান অফ দ্য ম্যাচ পুরস্কার প্রদান করা হয়েছে অনুষ্ঠানে অতিথিরা বলেন খেলাধুলা যুব সমাজকে সুস্থ ও সুশৃঙ্খল জীবনধারার দিকে নিয়ে যায় খেলাধুলার মাধ্যমে শারীরিক ও মানসিক বিকাশ ঘটে পাশাপাশি সমাজ থেকে মাদক মাদকসহ নানা অনৈতিক কার্যকলাপ দূর হয় তারা গোপীনাথপুর সবুজ বাংলা সংগঠনকে এ ধরনের টুর্নামেন্ট আয়োজনের জন্য অভিনন্দন জানান এই টুর্নামেন্টের মাধ্যমে স্থানীয় মধ্যে খেলাধুলার প্রতি আগ্রহ আরো বাড়বে এবং একটি সুস্থ সমাজ গঠনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন বক্তারা মোহাম্মদ মোশারফ হোসেন কবির কবির মাল্টিমিডিয়া আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া ¡Que acá gol!